হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি সবজি দিয়ে চিকেনের পাতলা ঝোল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাকে আবার অনেকে চিকেন স্টুও বলা যেতে পারে, বাট আমি সবজি দিয়ে চিকেনের পাতলা ঝোলই বলছি, কারণ আমি ওইভাবেই বানাবো। তো যাই হোক, তার জন্য আমি এখানে প্রথমেই পাঁচশো গ্রাম চিকেন আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে দুটো আলু, ছোটো সাইজের আলু আমি কেটে রেখেছি, আর নিয়েছি গাজর আর পেঁপেও কেটে রেখেছি, আর অল্প রসুন কুচিয়ে রেখেছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর একটা টমেটো চার ফালি করে রেখেছি আমি। আর এখানে আমি বিনস কেটে রেখেছি। বিনসগুলো একটু লাস্টের দিকে দেবো, চিকেন হয়ে যাওয়ার পাঁচ মিনিট আগে দেবো, কারণ বিনসটা সিদ্ধ হতে টাইম লাগে না। তো চলো রান্নাটা স্টার্ট করা যাক। তো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব অল্প গোটা জিরে, দারচিনি আছে, এলাচ আছে, এটা আমি দিয়ে দেবো। তো এটা দিয়ে যখন ভালো করে একটুখানি স্মেল ছেড়ে দেবে তখনই আমি দিয়ে দেবো এখানে রসুন কুচি। রসুনটা কুচি করা নেই, একটু গোটা গোটাই আছে। রসুনটা দিয়ে দেবো, তারপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে হালকা লাল লাল করে একটু ভেজে নেব। তো আমার পেঁয়াজ রসুনটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেন। তো সমস্ত চিকেনটা দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু নেড়ে নেব। তো ঢেকে রেখেছিলাম আমি, এখন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে বা চিকেন দিয়ে অনেকটা জল বেরিয়ে এসেছে, আর চিকেন চিকেন দিয়েও এমনি জল অনেকটা বের হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু দিয়ে আবার আমি একটু নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো আমি পেঁপের টুকরোগুলো আমি সমস্ত দিয়ে দিচ্ছি। আবার আমি ভালো করে নেড়ে আবার ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, কারণ পেঁপেটা সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে, তাই আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তিন চার মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢেকে রেখে দেবো। তো এখন ঢাকনা খুলে আর একবার দেখে নিচ্ছি কী অবস্থা। দেখুন অনেক জল বের হয়ে গেছে। তো এখন আবার ভালো করে নেড়ে এখন আমি এখানে অ্যাড করব কেটে রাখা গাজরগুলো।
এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি আদা, জিরে আর কাঁচা লঙ্কার বাটা হাফ এক চামচ, একটু বড় মানে চামচের মানে উঁচু উঁচু করে এক চামচ আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। বেশি মশলা ইউজ করা যাবে না, এটা হালকা পাতলা ঝোল চিকেনের। তো এখন আমি আবার ভালো করে মশলাগুলো চিকেনের গায়ে লাগিয়ে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি আবার ঢাকা দিয়ে তিন চার মিনিটের জন্য রেখে দেবো। তো ঢাকনা খুলে দেখে নিচ্ছি এখন কত দূর হলো আমার চিকেনটা। তো চিকেনটা খুব সুন্দর কষে এসেছে, মানে কষেই গেছে, তেল বের হচ্ছে, নিচটা একটু লেগে লেগে গেছে, যাই হোক। তো এখন আমি এখানে অ্যাড করব টমেটো কুচি। যে টমেটোটা আমি চার ফালি করে রেখেছিলাম সেই টমেটোটাই এখন আমি দিয়ে দেবো। তারপরে আমি দিয়ে দেবো ওই বিনস কুচিগুলো, বিনসগুলো আগেই কুচি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে, নেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে তারপরে আমি একটু একটু করে জল অ্যাড করব। তো এখন আমি অল্প অল্প করে জল দিয়ে দেবো। জলটা একটু উষ্ণ গরম করে রেখেছিলাম আগে, সেই জলটাই আমি দিয়ে দিচ্ছি। আজকে জলটা একটু বেশিই দেবো, কারণ একটু ঝোল ঝোল টাইপের করব আমি, মানে ঝোলটা আজকে একটু বেশিই রাখবো। অন্য দিন যেমন অন্য চিকেনে আমি মানে একটু মানে গ্রেভি টাইপের হয়, আজকে একটু ঝোল ঝোল টাইপের হবে, তাই জলের পরিমাণটা একটু বেশিই দেবো। আর একটু জল দিয়ে দিচ্ছি আমি। তো পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এখন আমি নুনটা একটু চেক করে নেব, যেহেতু জল দিয়েছি তাই নুনটা একটু চেক করে নেব। তো আমার আর একটু পরিমাণে নুন দিতে হবে, যেহেতু জল দিয়েছি তাই আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আমি আবার কিছুক্ষণের জন্য পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে রেখে দেবো।
তো ফুটে ওঠা অবধি আমি ঢেকে রেখে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। তো এখন ঢাকনা খুলে দেখে নেব কত দূর হলো। তো প্রায় হয়ে এসেছে। আমার আলুও দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মানে সমস্ত মানে সবজিগুলোই কুক হয়েই গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতার একটু পেছনের দিকে, মানে একটু যে ডান্টিগুলো বলে, তো সেগুলোই আমি একটু বড় বড় করে কেটে রেখেছি, ওটাই আমি উপর থেকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তো আবার আমি কিছুক্ষণ দু তিন মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর এখন আমি আর একটা মশলা বানিয়ে নেবো, যেটা আমি রান্নার মানে শেষ হওয়ার আগে আগে আমি উপর থেকে ছড়িয়ে দেবো। তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, মানে ছোটো চামচের এক চামচ জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। আর দিয়েছি দিয়ে দিচ্ছি কয়েকটা লব মানে গোলমরিচ। তো এটা ভালো করে একটু টেলে নিচ্ছি কড়াইতে, টালা হয়ে গেছে। এখন আমি শিলনোড়া একটু গুঁড়ো করে নেব। একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে, না হলে আবার মুখে বাঁধবে খাওয়ার সময়। তো একটু মিহি করে গুঁড়ো করে নেব। তো আমার গুঁড়ো করা হয়ে গেছে মশলাটা। এখন আমি ঢাকনা খুলে এখন উপর থেকে মশলাটাকে ছড়িয়ে দিয়ে দেবো। তো আলু তো সিদ্ধ হয়েই গেছে, দেখে নিয়েছি আগেই। তো এখন আমি ওপর থেকে যে মশলাটা বানিয়েছি জিরে আর গোলমরিচের, সেটা আমি উপর থেকে ছড়িয়ে দেবো। তো এখন আমার রান্না অলমোস্ট ডান। এখন আমি নামিয়ে নেব। তো আমার সবজি দিয়ে চিকেনের পাতলা ঝোল আর ফাইনাল লুক দেখুন, এটাকে চিকেন স্টুও বলা যেতে পারে। আর এটা ভাত বা রুটির সঙ্গে খুব দারুণ জমে যাবে। আপনাদের যদি ভালো লাগে আপনারাও ট্রাই করতে পারেন বাড়িতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর এখানেই আমি এন্ড করছি, আবার আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে।